তিনটা দলিল ধ্বংস হয়ে গেছে।
হুম হুম
শুকরান জাজিলা। ওই খাঁচাটা, যে খাঁচাটা পাশে, ওই খাঁচাটার পাশে দেখবেন অনেক হুজুররা আসছে, অনেক পর্দাশীল মহিলারা আসছে, তাদেরকে দেখলে সালাম দেবেন। সাজ্জাদ সাহেব, সাদিম সাহেব, আলম ইমা, আপনাদের অত দূরে রাখছি। বরিশালে মোমিন জিন যারা আছেন সবাইকে রাখছি। আমার সাথে যারা ওয়াদাবদ্ধ সকলে সকলে আসেন, সকলে আসেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সব মোমিন জিন হাজির, ওয়াদাবদ্ধকারীরা। অনেকগুলো হুজুর আসছে। সাজ্জাদ সাহেব, সাদিম সাহেব, আলম ইমা, আপনারা কোথায় আছেন? অতি দ্রুত, অতি দ্রুত, অতি দ্রুত হাজির হন, অতি দ্রুত হাজির হন। দুলাল হাওলাদার সাহেব, দুলাল হাওলাদার সাহেবের চোখের সামনে হাজির হন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আসছে এবার? হ্যাঁ, স্পষ্ট দেখতেছেন? স্পষ্ট দেখতেছেন? স্পষ্ট দেখতেছেন আপনি? হ্যাঁ, স্পষ্ট দেখতেছেন? আপনার নাম কি? স্পষ্ট দেখতেছেন?
জি
অন্ধকার অবস্থা পরিষ্কার পরিষ্কার দেখা যায়?
হুম
শুকরান জাজিরা। অনেক হুজুরদের দেখতে পান না?
হুম হুম
আসছে সবাই দাঁড়ায় রয়েছে।
হুম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম বলছে।
আচ্ছা
শুকরান জাজিরা। হুজুরে দাঁড়ায় রয়েছে, হুজুরে দাঁড়ায় থাকবে কারণ সম্মানী মানুষ। আল্লাহ উত্তম সবার ব্যবস্থা করে। হুজুর বসেন, হুজুরে বসে সবাই।
হুম
শুকরান জাজিরা। হুজুর আপনারা কি অবস্থা, কেমন আছেন? অতি অনেক রাত্র, এত রাত্রে ডাকা আপনাদেরকে একটু অসুস্থতার একটু রোগীর জন্য আমাদের ডাকতে হয়েছে। আপনারা কি ঘুমেছিলেন কেউ?
কি বলে না কাজে ছিল, ঘুমেছিল? হুজুর ঘুম ভাঙানোর জন্য আন্তরিকভাবে দুঃখিত। এত রাত্রে আসলে স্মরণ করা আপনাদেরকে ঠিক হয় না, কিন্তু বনি আদমের সুস্থতার জন্য আপনারা তো নিবেদিত প্রাণ আপনারা সবসময় দিয়ে থাকেন, এই জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। যাদের কুলি করা লাগবে, উজু করা লাগবে, আপনারা জগ গ্লাস নেন, উজু করেন, কুলি করেন। জগ গ্লাস পাইছে?
হুম
যাদের কুলি করা লাগবে কুলি টুলি করেন। করছে?
হুম
হুজুর আপনারা এত রাত্রে আসছেন, রাত্রে খাবার খাইছেন না খাবার টাবার কেউ না খাই ঘুমাইছিলেন? সবাই খাইছে? আর হালকা পাতলা নাস্তা হয়ে যেতে পারে না, খাইছেন তো অনেক সময় হয়েছে।
হুম
আল্লাহ সকলে নাস্তার ব্যবস্থা করো, সকলের সামনে খাবার গেছে।
হুম
শুকরান জাজিলা, সবাই খান। কি খাইতেছে স্পষ্ট দেখা যায় আল্লাহ। কি খাবার খাইতেছে দেখা যায়, বোঝা যায় কি খাইতেছে?
হুম
রুটি। শুকরান জাজিলা, খান। গোস্ত টোস্ত পাইছেন?
হুম
খান, আল্লাহ পেট ভরে খাওয়ান। শুকরান জাজিলা। আমার মাওলা মাওলা, আমার মাওলার চেনো গোলাম, মাওলার চেনো। খাওয়া হয়েছে হুজুর?
হুম
পানি খাবেন?
হুম
শরবত টরবত লাগবে কিছু? শরবত খাবে কেউ?
হুম
উত্তম শরবতের ব্যবস্থা করা হোক। জগ গ্লাস গেছে সামনে।
হুম
শুকরান জাজিলা, খান সবাই, পেট ভর্তি করে খান। খাওয়া হয়েছে?
হুম
সাদা পানি খাওয়াবেন?
হুম
জগ গ্লাস গেছে?
হুম
শুকরান জাজিলা, খান। যারা পান খাইবেন তার তো পানি খেয়ে সামনে আগান। যারা পান খায় সবার সামনে পান গেছে, পান খান।
হুম
এত রাইতে সব উড়ে যাচ্ছে, আমরা কালে কিছু না খাওয়াই কাম কাজ করে আমরা।
ঠিক
খাওয়া শেষ হয়েছে, খাইতে থাকেন হুজুর, পান চাবাইতে থাকেন আর একটু কথা বলেন আমাদের সাথে। আমি সব হুজুর আছেন? আমি সব জি হুজুর, ওই এই রুগীটার সাথে একটা জিন আর তিনটা জাদু পাওয়া গেছে, আরো কিছু আছে কি হুজুর?
হুম না কিছু না।
এই তিনটেই, এই তিনটা জাদু আর এই জিনটাই ডিস্টার্ব করতো?
হুম
এই জিনটাই কি এই জাদু জিনটা করছে?
হুম
এটা কি কোনো কুফুরি করছে হুজুর?
হুম এটা চালানি হয়ে গেছে।
চালানির মুখে পড়ছে, অন্য জায়গায় মানে চালান করছিল, এটা ঘুরিয়ে তার কাছে আসছে।
হুম হুম
যেটা কি চালানিটা কিভাবে কির মাধ্যমে করা হয়েছে সেটাকে ধ্বংস করে দেওয়া দরকার না? সেটা ধ্বংস হয়েছে, ওটা ধ্বংস হয়ে গেছে টোটাল টোটাল।
হুম ধ্বংস হয়ে গেছে। হুম হুম
ইনশাল্লাহ আর কোনো এই রোগীর সমস্যা হবে না তো? শুকরান জাজিলা। আমার মাওলার কালাম, কার কালাম? মাওলার কালাম। হুজুর জিনটা কি এখনো জীবিত আছে?
হুম হুম
ধ্বংস হয়ে গেছো? শুক্রিয়া। কার কালাম? মাওলার কালাম। হুজুর এই ঘরে কিছু রোগী আছে, একটু আপনারা একটু মেহরবানি করে সবাই বসেন সম্মানিত চেয়ারের ভিতরে। আপাতত আপনাদেরকে কোথাও পাঠাইতেছি না, রাত্র অনেক, তারপর যদি প্রয়োজন হয় ইনশাল্লাহ পাঠাবো। নাম বলেন আপনি।
আমার না, ওয়াইফ সেলিনা।
কে রুগীকে? সেলিনা। হুজুর এর পুত্রবধূ কয় নম্বর পুত্রবধূ?
দুই নম্বর।
হুজুর এর দুই নম্বর পুত্রবধূ রুগীর সেলিনা, পাইছেন হুজুর?
হুম
কোনো সমস্যা আছে? জাদুনা বান, জিনের ক্ষতি, মানুষের ক্ষতি, ইচ্ছা কিংবা অনিচ্ছা সবগুলো স্পষ্ট দেখাই দেন। আল্লাহ হুজুর কিছু পাওয়া যায়? টান দিতে হবে হুজুর?
হুম কোনো সমস্যা নেই।
অন্য কোনো সমস্যা নাই? জিন জাদুনার কোনো সমস্যা নাই না?
হুম হুম
টান টান দেওয়া লাগবে না?
হুম হুম
ক্লিয়ার? শুক্রান জাজিলা। এই এর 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 হাজবেন্ড অর্থাৎ আপনার নাম কি? হুজুর রবিউল কোনো সমস্যা আছে?
হুম
ক্লিয়ার দেখা যায় ইনশাল্লাহ না?
হুম হুম
শুক্রান জাজিলা। আপনার নাম?
কবির কবির।
হ্যাঁ হুজুর এই রোগীর ছেলে কবির হোসেন পাইছেন?
হুম
হুজুর দেখেন তো কোনো সমস্যা আছে কিনা, নতুন বিবাহ সাথে করছে, যে সমস্যা আছে?
হুম হুম
শুক্রিয়া। দেখেন কয়টা জিন আছে, কয়টা জাদুরন আছে। আমার টান মারা লাগবে না, আপনারা নিয়ে আসতে পারবেন।
না, সমস্ত কিছু নাই।
এটা কিছু নাই?
হুম, না, সমস্যা হবে ডাক্তার।
এমনি সমস্যা কি আছে হুজুর? ডাক্তারের সমস্যা, ডাক্তার দেখাতে হবে।
হুম
কি সমস্যা এমনি? ডাক্তারি কোনো সমস্যা কি কি দেখা যায় হুজুর? আল্লাহ স্পষ্ট দেখাই দেন ডাক্তারি কি সমস্যা রোগীর। কবির হোসেনের ডাক্তার কি ডাক্তার দেখাবো?
হুম বড় ডাক্তার দেখাইতে হবে।
বড় ডাক্তার দেখাইতে হবে।
হ্যাঁ, ওই হ্যাঁ
শরীর দুর্বলতা আছে নাকি?
হুম
সত্যি জি। আর কোনো?
আছে ওই সোহেল, সোহেল
কবিরের ছেলে হুজুর এই যে কবির হোসেন একটা ছোট ছেলে হয়েছে, ছেলে কোনো সমস্যা আছে?
কি দেখাবি? ডাক্তার অফিস ওখানে কি আছে ওই কাকুর মানে দেখতে
পাওয়া যায় কিছু?
না।
সব ক্লিয়ার?
হুম
শুক্রিয়া। আর কি আর কি আর কি?
ওয়াইফ
হ্যাঁ
আরো ধাবা
না, আমার
নাম রিপা।
রিপা।
হুজুর কবিরের স্ত্রী রিপা পাইছেন? এই ঘরের পুত্রবধূ।
আছে।
হুজুর কোনো সমস্যা? জাদুটনা বান জিনের ক্ষতি কিছু পাওয়া যায়?
হুম।
হ্যাঁ, সবগুলোকে অ্যাটাক করেন।
হুম।
আমার টান দেওয়া লাগবে না নিয়ে আসতে পারেন আপনারা?
না।
টান দেবো? টান দেওয়া লাগবে?
হুম।
নিয়ে আসছেন সব?
হুম।
সব কথা ঢুকে দেন, জিন যে করে আছে সব কথা ঢুকান। ঢুকছে সব?
হুম।
কয়টা ঢুকছে হুজুর?
তিনটে।
তিনটা।
হুম।
জাদুটনা হুজুর নাই?
হুম। হুম।
এই তিন তিনটা ডিস্টার্ব করে?
হুম। না।
এরা ভালো মুসলমান,
হুম। হুম।
তাই এর সাথে কি করে?
না, একটু দেরিতে।
এরা তো ঠিক না তো, জায়েজ নাই তো। জায়েজ আছে হুজুর?
না।
একটা আর একজনা বোর দিকে চাইলে চাওয়াটা এটা কি জায়েজ?
হুম।
এটা ভুল কাজ করতেছেন ওরা।
হুম।
ওরা মুসলিম, তা মুসলমান এই তোরা তোমরা এরকম কাজ কাজ করলে কেন?
হুম।
তবা করা কাজ করে কাজ করে তবা করবে?
হুম।
সারি দেবো হুজুর?
হুম।
এ খালেদ দিলে তবা করবি তোরা?
হুম। ছেড়ে দাও।
সারি দেবো?
হ্যাঁ।
বাইর বাইরেছে
হুম।
সবা পাইছো?
হুম।
বসো। তোমরা তোমাদের অস্ত্রপাতি আছে?
আছে।
আছে? যুদ্ধ যুদ্ধের জন্য প্রস্তুত সবসময়?
হুম।
এই আমির সাহেবের সাথে আগে পরিচয় ছিল তোমার?
আছে।
আগে ছিল?
হুম।
আমির সাহেবের সাথে পরিচয় হও, আর হুজুরে যেখানে ডাকবে সেখানে চলে যাবা, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আমি যেখানে ডাকবো ইনশাল্লাহ মমিন জিন স্মরণ করার সাথে সাথে চলে আসবা, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আসবা তো ইনশাল্লাহ?
আচ্ছা।
শুক্রান জাজিলা। ঠিক আছে, বসো ওখানে সম্মানের চেয়ারের ভিতরে বসো। তোমাদের সাথে কথা আছে আর তোমাদের ইনশাল্লাহ নাস্তা পানি খাওয়ানো হবে, তোমরা আসছো। আর এই রুগীটাকে কখনো এই জায়গায় আর পারা দেবা না, ঠিক আছে?
ঠিক আছে।
আর আসবা?
হুম।
আসবে হুজুর?
না।
খালে দিলে তবা করছে?
হুম।
শুক্রান জাজিলা। আর কি? হ্যাঁ, রমজান শেষ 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 ছেলে।
রমজান রমজান
হুম।
হুজুর এই রুগীর সর্বশেষ ছেলে রমজান
মানে কওয়া লাগবে
হুম।
পাওয়া গেছে হুজুর?
হুম।
নাম কওয়া লাগবে না।
কোনো সমস্যা পাওয়া যায়?
ওই একজন
সমস্যা আছে।
না, ঘরের ভিতরে মানে বাইরের কথা কইলে কি মানে
কি সমস্যা হুজুর পাওয়া যায়? যা
নাহলে নিজের ভয় তো।
হুম।
আর নিজের বসাইতে হবে?
কথা।
ওর সাথে কি খারাপ জিনজুন আছে নাকি?
হুম। হুম।
তা সেটা আনলে আপনারা সাইজ করতে পারবেন না?
হুম। আরে বাবা।
আরে বসাইতে হবে।
হুম।
আর নিজের জাদুটোনা আছে না জিন আছে?
জিন আছে।
কয়টা আছে দেখা যায় না? খারাপ বেশি।
হুম।
তা ধরে নিয়ে আসি আমরা। কোরআনের শক্তি রূপে কোনো শক্তি আছে?
হুম। আরো ভ্রান্ত।
ওর উপরে আনতে হবে।
হুম।
আমি সে হুজুরে বলতেছেন
হুম।
কে হুজুর, কে আমরা আপনি আপনি এখানে বরিশালের আমি দায়িত্বশীল, আপনি যদি ধরিয়ে নিয়ে একটা থাপড়া দেন কেউ রে, আপনি কেউ তার কৈফিয়ত দিতে হবে?
আর দিতে হবে। ঠিক আছে হুজুর, আপনি যেহেতু সম্মানী একজন জিন, আপনার কথার উপর আমি কথা বলবো না। ঠিক আছে, তাহলে তার উপরে আনতে হলে আনবো ইনশাল্লাহ পরবর্তীতে।
হুম।
ঠিক আছে হুজুর?
হুম।
এই সাহেব যারা আসছে, পেটে ক্ষুদা টুদা আছে তো গো?
হুম।
খাবি রে?
হ্যাঁ।
রাইতে ভাত খাইছো?
হ্যাঁ।
খাও নাই? বেড়া হবাই খাওয়াইলাম এতক্ষণ, বেড়া খাওয়ানো গেলে ঢের তুই এই সবাই বেড়া অন তোর। হ্যাঁ, যারা শেষ আইসা একটু খাওয়ান খাওয়াইলে পেটে ক্ষুদা আছে। আল্লাহ যাদের খাবারের যদি কোনো আর যারা খাইছে তাদেরও যদি কোনো আর কোনো রুচি থাকে প্রয়োজন হয়, আল্লাহ তাদেরকে আল্লাহ গেছে খাবার খান।
হুম।
কি নাম?
সোহেল।
হ্যাঁ, কি
সোহেল।
কোন ঘরে? ওদের খাওয়া শেষ হয়েছে?
হুম।
পানি পুনি খাওয়া লাগবে কেউ?
হুম।
পানি গেছে, জগ গ্লাস গেছে,
হুম। সব
খান। খাওয়া শেষ হয়েছে হুজুর?
হুম।
শুক্রান জাজিলা। হুজুর কি আর কি পান পন খাওয়া লাগবে আর কেউ?
হুম।
পাইছেন?
হুম।
শুক্রান জাজিলা। কি নাম?
সোহেল।
সোহেল। মার নাম?
ধন্যবাদ।
বয়স কত? হুজুর রুনু বেগমের ছেলে সোহেল, বয়স ছাব্বিশ বছর। পাইছেন? আমার এই যে হাতের ডাইন ডাইনার রাখছে তারা উরুর উপরে, মাথার উপরে।
হুম। পাইছি।
ওদের কোনো সমস্যা, জাদুটনা বান, জিনক্ষতি, মানুষের ক্ষতি, ইচ্ছা কিংবা অনিচ্ছা দেখেন তো কোনো বই ধোকা দেয়, কোনো পাশে বই ধোকা দেয় বা নজর দেয়, কোনো কিছু আছে?
না।
সব ক্লিয়ার স্পষ্ট?
হুম।
শুক্রান জাজিল। কোনো জাদুটনা বান কোনো কিছু নাই?
হুম।
কোনো সমস্যা আছে মনে করেন?
হুম।
চেক করিল। শুক্রিয়া হুজুর। এদিকে কি জানি করলে কারো নাম চালু করে বলতে হবে।
সামিয়া।
সামিয়া কেরা? বয়স কত?
পাঁচ ছয় বছর।
ছয় বছর। এই ঘরে কি?
ওই
হ্যাঁ, সামিয়ার মার নাম কইতে পারে, স্থানের নাম বলতে হবে।
জাকিয়া।
তোমার ভাগ্নি
না না, আমার ওই স্থানের নাম তো সোনখোলা বাড়ি।
সোনখালা।
বাসন
হুজুর বাসান স্যার সোনখালা পাইছেন?
হুম।
ওখানে একটু চলে যান তো, একটু গেছেন সোনখালা?
হুম।
নাম বলো, চালু চালু।
জাকিয়া মানে সামিয়া নাম।
মান মার নাম?
জাকিয়া।
মার নাম জাকিয়া, মেয়ের নাম সামিয়া, বয়স কয় বছর?
ছয় বছর।
ছয় বছর। পাওয়া যায় হুজুর?
হুম।
শুক্রান জাজিলা। হুজুর দেখেন তো রোগীটা কোনো সমস্যা মনে করেন কিছু?
এখন দশ দিন আছে।
বদিন আছে? কয়টা আছে?
একটা।
একটা। কোনো জাদুনা?
না।
ওগুলো সব নিয়ে আসেন। আমার টান দেওয়া লাগবে?
আসবে না।
আসবে না?
না।
ওরে আইবে না, কোন কথা আছে হুজুর? কোরআনের উপরে পারবো ঠেকতে? ও আপনাদের কি দেখে কি ভয় পায় নাই? আপনি ডাক দিছেন?
আর ওষুধ দেখতে হবে।
কেউ রূপে দেখা লাগবে না, ওরে আমি তাই নিয়ে নিয়ে যেতেছি, ওর লই যেতেছি। হুজুর আপনি ধরেন, বিসমিল্লাহ। কি নাম কইলা?
সামিয়া।
সামিয়ার শরীরের ভিতরে যত গোলা জাদুর নবান জিনের ক্ষতি মানসিক ক্ষতি ইচ্ছা কিংবা অনিচ্ছা পাহাড় পর্বতে আল্লাহ আপনি উত্তম সাহায্য করে তাদেরকে ধরে বেঁধে আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ আকবার, টক খাসায় আসছে হুজুর।
হুম।
কোরআন পারবে ও ঠেলে দিলি, এই তো ঠেলে দিলি কি? আগুন জল সরকার পুরো করস তোর কোরআন লাগে, তুই টক্কর মারতে যাস।
হুম।
আমি সাহেব হুজুরে ডাকছে, তুই বেয়াদবি করলি কি? আমি সাহেবের ধারে আমি সাহেবের পা ধরে মাপসা, পায়দার পায়দার মাপসা মাপ চাইছে।
আচ্ছা। হ্যাঁ।
আমি সাহেবের কথার বিরুদ্ধে কথা কস। হুজুর ঠিক আছে?
হুম, ঠিক আছে।
শাস্তি ঠিক আছে? এরা বেশি খারাপ দিব, শেষ করে দেবো একালে।
হুম। ডান।
বান্ধা গেছে হাত পাও,
হুম।
গলার চাকু গেছে হুজুর।
হুম।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। গলার থেকে বডি আলাদা হয়ে গেছে,
হুম, ঠিক আছে।
জ্বললে ধ্বংস হয়ে গেছে।
হুম, ঠিক আছে।
ধরো পাওয়া গেলে কই হুজুর? এই রমজান না কি শেষে কি জান হুজুর রমজানটা বলছেন ওর বডিতে আনা লাগবে, ওরে ওরে আমি টান দিয়ে লইতেছি। কয়টা আছে ওরা?
হুম।
তিনটা। হ্যাঁ তিনটা পাওয়া গেছে হুজুর? এই রুগীর ছোট ছেলে ও যে কটা আছে যে কটা আছে সবাই করবে ইনশাল্লাহ।
হুম।
যে আল্লাহ আপনি উত্তম সাহায্য করে, আপনি সাহায্য করলে আমার জন্য সব সহজ, আপনি সাহায্য না করলে আমার দ্বারা কিছু সম্ভব না। ইয়া আল্লাহ, এই রুগীর ছোট ছেলে রমজান আলী শরীরের ভিতরে যত প্রকার সাধারণ বা জিনের ক্ষতি মানুষের ক্ষতি ইচ্ছে কিংবা অনিচ্ছা পাহাড়ে পর্বতে ওরা যত বড় শক্তিশালী হোক না কেন আপনি কোরআনের উপর শক্তি নাই আল্লাহ, সকল শক্তিগুলোকে ধ্বংস করে ওদেরকে ধরে নিয়ে এসে বিসমিল্লাহ।
মুসলিম বিসমিল্লাহ আল্লাহু আকবার। টক আসছে কেনটা আইছে?
হুম হুম
আইবে হুজুর? আইছে?
হুম
কে দুদুরা তোরা হুজুরের কথা হনলি আইলি নাকি লিগা? হুজুরা ডাক দিছে আইলি নাকি লিগা? বেয়াদবি করলি কি লিগা? আল্লাহ তাদের সমস্ত শরীরে আগুন জ্বালানো, সমস্ত শরীর পোষানো, নুন মরিচ লাগানো।
হুম
কি এখন কেমন লাগে?
হুম
আমি হিসেবের কথা বলতে রাস্তা বেড়া বেয়াদব।
হুম
শাস্তি আর বাড়া হুজুর
না না হুম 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 হুম
আর ভালো লাগবে না। শিক্ষার এই মারতেছে, বাবার আব্বারে খালুরে কইতেছে কাম হইবে না তো। আব্বারে খালুরে কাম হইলে কাম হইবে?
হুম
দিব সারি দেবো,
হুম
আগুন বন্ধ হবে, খাঁচার ভিতরেই থাকবে। থামসা আগুন।
হুম
কিরে আমি সে হুজুর ডাকলে তোরা আইলি না কি লিগা? বেয়াদবি করলি কি লিগা? হুজুর দ্বারা মাপসা মাপ মাপ চাইছে হুজুর, আমি সাহেবের দ্বারা মাপসা মাপ চাইছে হুজুর, ওদের মাফ করে দেন।
হুম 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 আচ্ছা আচ্ছা
এরা কি ভালো না খারাপ? খারাপ তো হুজুর না?
হ্যাঁ
এরা ছাড়িয়ে দেবে তো আবার পরে মানুষের ক্ষতি করবে, ঠিক না হুজুর?
হুম হ্যাঁ
দিমু শেষ করিয়া। আত্মবান্ধা গেছে,
হুম
গলায় চাপ গেছে হুজুর।
হুম
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। বডি থেকে আলাদা হয়ে গেছে,
হুম
আগুন জ্বলে গেছে, ধ্বংস হয়ে যাবে।
হুম
আর বেশি হয়ে গেছে মারতে মারতে। বেটা তোরা এত খারাপ কি লেগে আমার রুহ শেষ করে গেছে তোরা। কত মারতে পারে দিনের মধ্যে। আল্লাহ হুজুর ওরা শেষ, খতম হয়ে গেছে।
হুম
রাত্রে যখন আমি ডিস্টার্ব করছি একটু ভালো করে করে একটু ডিস্টার্ব। আর একটু কটা রুগী দেখবেন না চলে যাবেন?
না
চলে যাবেন? রেস্ট নিতে হইবে না?
হুম
ঠিক আছে। আর লিস্টের ভিতরে হুজুর অনেকগুলো রুগী জমে রয়েছে, কোন সময় দেখবো কত দিস? ইনশাল্লাহ পরে ডাকা হবে আপনাদের, না?
হুম
জি শুক্রিয়া শুক্রিয়া। ঠিক আছে, আপনারা বসেন, সম্মানের চেয়ারের ভিতরে বসেন, সবাই বসছেন?
হুম
শুক্রান জাজিলা।
আমাকে বাড়ির কথা জিজ্ঞেস, বাড়িতে কোনো সমস্যা আছে?
আপনাদের বাড়িতে সমস্যা তো টুকটুক থাকবেই, নদীর পারে, এখানে তো অবশ্যই অসুবিধা থাকবে।
জিজ্ঞেস বাড়ির
হুজুর একটু এই ঘরটা একটু চেক দিতে হবে, এই ঘরটার ভিতরে কোনো জাদুটনা দেখেন তো কিছু আছে কিনা। বিসমিল্লাহ।
দুলাল হাওলাদার সাহেবের ঘরের ভিতরে যত প্রকার জাদুটনা আছে, যতগুলো জিন এখনো যদি বাকি থাকে কেউ সবগুলোকে ধরে আনা হোক, জিনদের হাতের মুঠায় ধরাই দেওয়া হোক। বিসমিল্লাহ। হুজুর আসছে কিছু?
হুম।
কয়টা জাদুটনা আসছে হুজুর?
না, কোনো নাই।
জিন আসছে আর কোনো?
হুম।
সব ক্লিয়ার আছে?
হুম।
সব ক্লিয়ার আছে। ঠিক আছে আপনারা অতি রাত্র হয়ে গেছে, আপনাদেরকে এখন আর ডাক রাখবো না। কত বাজে রাত্র? হ্যাঁ হুজুর বসেন আপনারা, আপনাদের ইনশাল্লাহ খাবার দিয়ে দিয়ে কিছু নিয়ে যান বাসায়।
হুম।
এই আলমনি আসছে?
হুম।
আলমনি তোমার কি খবর? সবাই আছে বলো?
হুম।
মার মা আসছে?
হুম।
মার কি অবস্থা? কোনো কথা আছে
না।
আপনাদের? কেউর কোনো কথা আছে?
না।
আপনাদেরকে শোনেন, আপনাদেরকে অনেক সময় আইনা আপনাদের বসাই রাখি। আপনাদের অনেকে আছেন যে মনে মনে করেন যে হুজুরে আমাকে কথা কিছু জিজ্ঞাসা না। আসলে রোগী দেখতে দেখতেই তো সময় শেষ হয়ে যায়, কথা বললেন, যার কারণে আপনাদের সাথে কথা বলি না।
হুম।
আপনারা রাগ করেন কেউ?
না।
সবাই বসেন, এটা একটা অনুষ্ঠানে থাকেন, এটা আপনাদের কাছে ভালো লাগে না?
হুম।
সব জিনিসের কাছে ভালো লাগে না আপনাদের? একটা অনুষ্ঠান হয়, আপনাদের যে বিচার সালিসি হইতেছে, এগুলো কোরআন সুন্নাহ ভিত্তিক হইতেছে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
সবাই তো খুশি তো?
হুম।
কেউর কোনো কথা আছে?
হুম।
কেউর কোনো কথা নাই? কেউর কথা থাকলে হাত জাগাও।
হুম।
আছে?
হুম।
ঠিক আছে। আমি সে বুঝলে যেহেতু বসে নাই, সেখানে আর কেউর আমি মনে করি কোনো কথা নাই। ঠিক আছে জি। কি কয়টা বাজে?
একটা।
একটা কত? একটা আঠারো বাজে গেছে। জি হুজুর আপনারা যে রেস্ট নেন, আমি যে রেস্ট নেবো। ঠিক আছে, আপনারা বের হয় না কেউ? বের হয়েছে?
হুম।
হ্যাঁ বের হবেন না? হ্যাঁ
হুম।
সবাই বসেন। সকল হাতে ব্যাগ গেছে, কেউ বের হবে না, সবাই বসেন।
হুম।
হুজুর ওই যে ছয়জনকে যে একটা রুগীরে আজকে ডিউটি দেওয়া হয়েছে, বদ জিন, খারাপ জিন, ওরা কি ডিউটি পালন করতেছে হুজুর?
জি। হুম।
ওরা কালকে নিয়ে যেতে পারবে তো এইটা নাসরিন রে শ্বশুরবাড়িতে?
হুম।
সংসারটা টেকবে তো ইনশাল্লাহ?
হুম।
এটা ইনশাল্লাহ হুজুর আপনারা আপনারা দোয়া করেন, আমরা দোয়া করি। ওর যে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে ওরা যেন আগামীকালকে ইনশাল্লাহ কাজটা যেন করে দেয়, নাহলে আমরা তো ইজ্জত রাখতে পারতেছি না।
হুম। হুম।
আমরা যে বললি যদি এক জায়গায় যায় হ্যাঁ আগামীকালকে আপনার রুগী যাইবে গা বাড়িতে, আর যদি হ্যাঁ না যায় তাহলে আমাদের ইজ্জত থাকে?
হুম। হুম। হুম।
কোরআনের অসম্মান হয় না?
হ্যাঁ।
আমাদের অসম্মান হয় না?
হ্যাঁ।
দোয়া করেন ইনশাল্লাহ ওরা যেন কাজ সাকসেসফুল করতে পারে।
হুম।
সাতজন তো ওরা না, ওরা জোরদার কাজ চালাইতেছে তো।
হ্যাঁ, ইনশাআল্লাহ। হুম।
আপনারা একটা চক্কর দিয়ে এসছেন, দেখে আসছেন?
হ্যাঁ, দেখি।
যাক শুক্রিয়া। ঠিক আছে তো হুজুর আপনারা তাহলে এখন বের হন, আস্তে আস্তে সবাই বের হন, বের হন, বের হন, বের হন, বের হন।
বেরোন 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 বেরোন। হুজুর দ্বারা দেখা যায়?
হুম।
হ্যাঁ, এখনো বাইরেতেছে, বাইরান বাইরান বাইরান, অনেক তো যাইতে সময় লাগে।
হুম।
দেখায় এখনো দেখায় হুজুরদের?
হুম।
পরিষ্কার হয়ে গেছে। আস্তে আস্তে চক্ষু খোলেন, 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 চক্ষু খোলেন। এতক্ষণ কই আছিলেন? কিছু হুসটুস আছে মেয়ের? কিছু করতে পারেন না? হ্যাঁ,
হুম।
হ্যাঁ, শরীরটা কি ক্লান্ত লাগে? শুয়ে পড়বেন?
হ্যাঁ।
হ্যাঁ, শুয়ে পড়তে হবে, বুঝতে পারছি।